নমস্কার দর্শক বন্ধু, আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। অং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এবছর দু হাজার ছাব্বিশ কবে ভৈমী বা জয়া একাদশী পড়েছে? মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার পালিত হবে। পারণ হবে তিরিশে জানুয়ারি সূর্যোদয়ের পর। উদয় তিথি অনুসারে স্মার্ত গোস্বামী সহ অধিকাংশ সম্প্রদায় এই উনত্রিশে জানুয়ারি এবছর পালন করবে জয়া বা ভৈমী একাদশী। জয়া বা ভৈমী একাদশীর মাহাত্ম্য প্রধানত ভবিষ্যোত্তর পুরাণ, গরুড় পুরাণ এবং পদ্ম পুরাণে বর্ণিত আছে। এই পুরাণগুলো থেকে সরাসরি উদ্ধৃত। ভবিষ্যোত্তর পুরাণ থেকে বলছে, শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এছাড়া জয়া উপবাস ব্রহ্মহত্যা পাপ ও ধৌত করে। যে ব্যক্তি জয়া উপবাস পালন করে সে সকল প্রকার দান করেছে এবং সমগ্র যজ্ঞ সম্পন্ন করেছে। এই উপবাসের মহিমা পাঠ এবং শ্রবণ করলে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয়। গরুড় পুরাণ থেকে বলছে, গরুড় পুরাণে এটিকে ভৈমী একাদশী বলা হচ্ছে, যা মাঘ শুক্ল পক্ষীয় একাদশীও বলা হয়। এ ব্রত সর্বপাপ নাশ করে, বৈকুণ্ঠ প্রাপ্তি করে। একাদশী উপবাস পালন করা অবশ্যই উচিত। এর মাহাত্ম্য শ্রবণেও যজ্ঞ ফল মেলে। পদ্মপুরাণে বলছে, ইন্দ্রের নন্দন বনে গন্ধর্ব মাল্যবান এবং পুষ্পবতী কামাসক্ত হয়ে পিশাচযোনি লাভ করেন। নারদের পরামর্শে জয়া একাদশীতে অশ্বত্থতলে নির্জলা ব্রত পূজা জাগরণ করে বিষ্ণু কৃপা মুক্তি পান। ইন্দ্র বলেন, একাদশী ব্রতে যারা আসক্ত এবং কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য। তাহলে খুব ভালো করে জেনে নিলে কীভাবে পালন করতে হবে সেটাও বলবো। সূর্যোদয়ের আগে স্নান করে হলুদ বস্ত্র পরে বিষ্ণু পূজা করে নির্জলা উপবাস থাকতে হয়। রাত্রি জাগরণ করতে হয়, ফলাহার করতে হয়, কিন্তু ভাত ডাল প্রভৃতি শস্য সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
এবং এই উপবাস করলে নানান রকম রোগ মুক্তি থেকে মোক্ষম উপায় এই একাদশী ব্রত করলে। পারণটা সারবে অজ্ঞানেন তিমিরান্ধস্য ব্রতে নানব সুমুখ নাত জ্ঞান দৃষ্টি প্রদ ভব। তাহলে জয়া একাদশী ব্রত মাহাত্ম্য কথা এখন বলবো। ভবিষ্য পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসে শুক্লপক্ষীয় একাদশী তিথি ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশীর নাম পাণ্ডবা নির্জলা বা ভীমসেনে ভৈমী একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসে শুক্লপক্ষীয় একাদশী সবিস্তারে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসে শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠ পবিত্র, সর্বকাম মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতাত্ম প্রাপ্ত হয় না, কখনো মানে প্রেতাত্ম হবে না। এই একাদশী অনেক রকম মানে শোনা যায়। এক সময় ইন্দ্রলোকের স্বর্গে রাজত্ব করতেন, সেখানে অন্যান্য দেবতারাও বেশ সুখে ছিলেন। পারিজাত পুষ্পশোভিত নন্দন কাননে অপ্সরাদের সঙ্গে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক ইন্দ্রর স্বেচ্ছায় আনন্দ করে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্ব গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বরা সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম ছিল মালিনী। পুষ্পবতী নামে তার একটা কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম ছিল মাল্যবান। এই মাল্যবান আর পুষ্পবতী দুজনের রূপে মুগ্ধ হয়ে পুষ্পবতী পূর্ণ পূর্ণ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করছিলেন। ইন্দ্রের বিধানে তাদের দুজনেই সবাই যোগদান করেছিলেন, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হলো। সেখানে তাদের তালে ভঙ্গ হয়ে গেল, পরস্পরে দাঁড়িয়ে থাকলো, ফলে গানের তাল কেটে গেল, বিপর্যয় ঘটলো। তাদের এই রকম তাল ভঙ্গ দেখে, তাদের পরস্পরের কামাসক্ত হয়েছে দেখে দেবরাজ ইন্দ্র সেটা বুঝতে পারলেন এবং ক্রোধবশত তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক, এক্ষুনি তোমরা পিশাচ যোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজনে দুঃখী মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচজনিত প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয় প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মিত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হলাম। এখন থেকে আর কখনো কোনো পাপ কর্ম আমরা করব না। এইভাবে চিন্তা ভাবনা করে সেই পর্বতে বাস করতে লাগলো। মাল্যবান পুষ্পবতী পূর্ণ পূর্ণ ফল বসিত মাঘী পূর্ণিমায় মাঘী শুক্লপক্ষে জয়া একাদশী উপস্থিত হলো। তারা একটি অশ্বত্থ গাছে বৃক্ষের তলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিদ্রা নিশি পালন করলো। শীতের কোপট প্রকটে অনিদ্রা রাত্রিও অতিবাহিত হলো। পরের দিন সূর্যোদয়ে দ্বাদশী উপস্থিত হলো। জয়া একাদশী দিন অনাহার রাত্রি জাগরণ তাদের ভক্তি অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই পূর্বে রূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্যের ফলে তোমাদের এই পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রত ফলে পূর্ণ ফল লাভ করেছি, আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত, যারা কৃষ্ণ ভক্ত পরায়ণা, তারা আমাদেরও পূজ্য, তো এটাই জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবতীর সঙ্গে সুখে শান্তিতে বাস করো। হে মহারাজ, এই জয়া ব্রত ব্রহ্মা হত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ তীর্থের পূর্ণ ফল এই একাদশী ব্রত করলে পাওয়া যায়। তাহলে অবশেষে মহা আনন্দে অনন্তকাল পর্যন্ত এই একাদশী মহা আনন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয়। এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয়। তাহলে এই ভৈমী বা জয়া একাদশী পালন করলে মহা আনন্দে অনন্তকাল পর্যন্ত বৈকুণ্ঠে বাস করা যায়। এই জয়া বা ভৈমী একাদশী করতে পারো। যারা সমস্ত একাদশী ব্রত পালন করেন তারা শ্রীধাম বৈকুণ্ঠে বাস করবেই করবে, এটা কোনো সীমা নেই। অনন্তকাল পর্যন্ত এই একাদশী যদি ব্রত পালন করো। তাহলে খুব ভালো করে শুনে নিলে জয়া একাদশী ব্রতর মাহাত্ম্য কথা। এই একাদশী কেউ করতে কিন্তু ভুলো না। মাঘ মাস ভগবানের মাস, দেবদেবীর প্রিয় মাস মাঘ মাস। আর এই মাসে যদি এই একাদশী পালন করতে পারো, এত ফল লাভ পাবে। সর্বশ্রেষ্ঠ একাদশী বলেও পালন করা হয়। যেমন শ্রীকৃষ্ণের কার্তিক মাস অত্যন্ত প্রিয় মাস, সেই রকম মাঘ মাসকেও মানে প্রাধান্য দেওয়া হয়েছে বিশেষভাবে। পনেরোই মাঘ উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার এবারে ভৈমী একাদশী পড়েছে। আর ঠিক পারণের সময় পরের দিন নটা বেজে বিয়াল্লিশ মিনিটের মধ্যে পারণ সারবে। পরের দিন শুক্রবার সূর্যোদয়ের পর থেকে নটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত পারণ মন্ত্র বলে ভগবানকে ভোগ নিবেদন করে সঠিক টাইমে পারণ সমাপ্ত করো। তাহলে প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, ভিডিও দেখতে থাকো এবং অবশ্যই উপকৃত হলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। নমস্কার।